সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিশেষ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা আমি এই প্রথম দেখেছি। 54 বছর পর কোনো এক রাষ্ট্রপ্রধান সাধারণ পাবলিক এবং জনগণের সাথে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে যা করেছে আমাদের ডক্টর ইউনুস সাহেব, যা আমি দেখিনি 54 বছরের ভিতরে কোনো এক রাষ্ট্রপ্রধান এভাবে ঈদের জামাত আদায় করতে সাধারণ জনগণের সাথে, যা করেছে আমাদের ডক্টর ইউনুস সাহেব। এবারের ঈদটা ঢাকাবাসীর জন্য এক আনন্দদায়ক ছিল, যা দেখে ঢাকাবাসী অত্যন্ত আনন্দ ফিল করছে এবং রাজকীয়ভাবে ফিল করছে, যা দেখে আসলে অন্যরকম মনটা ভরে গেল। বিগত যেই সরকারগুলি রয়েছে এভাবে জনগণের কাছাকাছি কেউ আসতে পারে নাই, যা এসে আপনার ডক্টর ইউনুস পরিচয় করে দিচ্ছে। আমার মনে হয় এই বাংলাদেশে এই প্রথম কোন রাষ্ট্রপ্রধান জনগণের সাথে ঈদ করতে আমি দেখেছি। আপনারা কি দেখেছেন না দেখেন নাই? আজকে এই ভিডিওতে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আসলে আমার দেখে খুবই ভালো লাগলো। এরকম ভাবে যদি রাষ্ট্রপ্রধানরা সাধারণ পাবলিকের সাথে মিশে আনন্দ ভাগাভাগি করত, তাহলে বিষয়টা এক অন্যরকম জনপ্রিয়তার তুঙ্গে থাকতো যে কোনো রাষ্ট্রপ্রধান। আসলে ভালোই লাগার কথা, ভালোবাসার কথা। আপনারা কেন না ভালোবাসবেন আমাদের ডক্টর ইউনুস সাহেবকে? সে চেষ্টা করছে দেশটাকে গঠন করার জন্য। আমরা সহযোগিতা করি, সাধারণ জনগণ সহযোগিতা করি, মিলেমিশে কাজ করি, দেশটাকে সুন্দর করার জন্য এই মানুষটাকে আমরা সাপোর্ট করি।